ব্যক্তি বিশ্বাস না করে ওই ব্যক্তিকে মুমিন হতে পারবে, মুসলমান হতে পারবে, ইমানদার হতে পারবে? হতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা মুত্তাকি যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখে, গায়েব জিনিসের প্রতি বিশ্বাস স্থাপন করে, এরা হলো মুত্তাকি। ওয়া ইউকিমুনাস সালাত, আর যারা নামাজ কায়েম করবে তারা হলো মুত্তাকি। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর তারা হলো মুত্তাকি যারা আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করবে, এরা হলো মুত্তাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি বান্দাকে ধন সম্পদ দিয়েছি, এটা একমাত্র আমার রাস্তায় ব্যয় করার জন্য। এখন আমরা অনেকেই জানি না আল্লাহর রাস্তাটা কি। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুনের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহর রাস্তায় ব্যয় হলো একটা হলো ফরজ ব্যয়, একটা ওয়াজিব ব্যয়, আর একটা হলো সুন্নাত মুস্তাহাব ব্যয়। এই ফরজ ব্যয়টা কি? ফরজ ব্যয়টা হলো যদি আমাদের কারোর উপরে যাকাত ওয়াজিব হয়ে যায়, কুরবানি ওয়াজিব হয়ে যায়, ফিতরা ওয়াজিব হয়ে যায়, এইগুলো আমাদের জন্য আদায় করা আল্লাহর রাস্তায় এই সম্পদটা ব্যয় করা, দিয়ে দেওয়া, এটা হলো ফরজ। কথা বলেন ঠিক কিনা? এরপরে যদি কোনো ব্যক্তি মান্যত করে থাকে, ওই মান্যতটা তার জন্য আদায় করা ওয়াজিব হয়ে যাবে, এটা আল্লাহর রাস্তায় দান করে দেওয়া তার জন্য ওয়াজিব ব্যয়। এরপরে মসজিদে, মাদ্রাসায়, ইয়েতিম, মিসকিন, গরিব, দুঃখী, আমরা রাস্তাঘাটে চলার পথে অনেক মানুষকে অনেক কিছু দান করে থাকি, কথা বলেন ঠিক কিনা? এটা হলো মুস্তাহাব ব্যয়, সুন্নাত ব্যয়, এটাও আল্লাহর রাস্তায় ব্যয়। এরপরে ওয়াজিব ব্যয়ের মধ্যে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুনের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন একরাম বলেন, পরিবারের জন্য যদি আপনি ব্যয় করেন, আপনার স্ত্রীর যদি মুখে এক লোকমা খাবার তুলে দেন, আপনার সন্তানের জন্য যেই ব্যয়টা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, ওইটাও আমি আল্লাহর রাস্তায় ব্যয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ কত মহান। জিহাদের জন্য যদি আপনি ব্যয় করেন, এটাও আল্লাহর রাস্তায় ব্যয়। তিনি কত দয়ালু, কি কত মহান। অনেকে আছি আমরা নিজেদের মা বাবাকে ভাত দিতে চাই না, স্ত্রী সন্তানদেরকেও খাবার দিতে চাই না, কথা বলেন ঠিক কিনা? অথচ আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও আমার বান্দারা, তোমরা যদি তোমাদের মা বাবাকে খাবার প্রদান করো, তোমাদের স্ত্রীকে তুমি এক লোকমা খাবার তুলে দাও, স্ত্রীর জন্য পরিবারের জন্য তোমরা যেই ব্যয়টা করবা, যেই খরচটা করবা, আমি আল্লাহর রাস্তায় ওইটাও আমি আল্লাহর রাস্তায় ব্যয় হয়ে যাবে।
আমি আল্লাহ ওই ব্যয়ের জন্য তোমাদেরকে অসংখ্য সওয়াব দান করব, নেকি দান করব। সুবহানাল্লাহ। বখিলতা করবেন না, পরিবারের জন্য ব্যয় করবেন, এটাও আল্লাহর রাস্তায় ব্যয়। সুবহানাল্লাহ বলেন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে ডাক দিয়ে বলে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তারাই হলো মুমিন হাবিব। আমি আপনার উপরে যেই কিতাব নাজিল করেছি, যা আপনার উপরে আমি অবতীর্ণ করেছি, যা নাজিল করেছি, যারা তার প্রতি বিশ্বাস স্থাপন করবে তারা হলো মুমিন। ওমা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্ববর্তী নবীদের উপরে যা আমি নাজিল করেছি তার প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে তারাও হলো মুমিন, তারাও হলো ওই মুত্তাকি। সুবহানাল্লাহ। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর যারা কিয়ামত দিবসের প্রতি দৃঢ় বিশ্বাস রাখবে তারাই হলো মুত্তাকি, তারাই হলো মুমিন, তারাই হলো হেদায়েত প্রাপ্ত। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি করতে হবে? নামাজ আদায় করতে হবে, নামাজ কায়েম করতে হবে, আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া সম্পদ থেকে ব্যয় করতে হবে, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এক নম্বরে অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। মুমিন হতে হলে, মুত্তাকি হতে হলে, হেদায়েত প্রাপ্ত হতে হলে এক নম্বরে অদৃশ্যের প্রতি বিশ্বাস করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি অদৃশ্যের প্রতি বিশ্বাস করবেন না ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেন না। এরপরে আপনাকে নামাজ আদায় করতে হবে। এরপরে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সম্পদ দিয়েছেন সেই সম্পদটা আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। এবং আমার নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যা নাযিল করেছেন তা আপনাকে বিশ্বাস করতে হবে, মানতে হবে। পূর্ববর্তী নবীদের উপরেও যা নাযিল করেছেন তাও মানতে হবে। কিন্তু তাওরাতের হুকুম, ইনজিল, জাবুর, যত কিতাব আল্লাহ পূর্বে নাযিল করেছেন ওই সমস্ত কিতাবের উপরে আপনাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে, কিন্তু ওইটার উপরে আমল করা লাগবে না। ওইটার উপরে আমল রহিত হয়ে গেছে। কোরআনুল কারীম যখন নাযিল হয়ে গেছে, অতীতের কিতাব সব রহিত হয়ে গেছে, আপনার তার উপরে আমল করা লাগবে না। কিন্তু কিতাব যে আল্লাহ নাযিল করেছিলেন ওই জামানায়, ওই উম্মতে, ওই নবীর উপরে, ওই উম্মতদের জন্য তারা এটা করেছিল, এই প্রতি আপনাকে ওই সমস্ত কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। যদি আপনি বিশ্বাস না করেন যে তাওরাত আল্লাহ নাজিল করে নাই, আপনি মুমিন হতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের পরের আয়াতে ডাক দিয়ে বলেন, বান্দা উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত ওই তারাই হবে আর তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত ব্যক্তিগণ। আর যারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবে তারাই সফল কাম হবে, তারাই লক্ষ্যে পৌঁছাবে। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের সকল বিধান মানতে চাই কি চাই না? আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে যা বলেছেন তা মানতে চাই কি চাই না? এই জন্য আমরা অদৃশ্যের প্রতি বিশ্বাস করব, নামাজ আদায় করব, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করব এবং আমরা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখবো। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর উপরে আল্লাহ যা নাজিল করেছেন তা বিশ্বাস করব, অতীতের নবীর উপরে নবীদের উপরে যা নাজিল করেছেন এগুলোর প্রতি আমরা বিশ্বাস স্থাপন করব। তাহলে আমরা সফল কাম হতে পারবো। আর আল্লাহ বলেছেন এই দলটাই সফল, তারাই সফল কাম হবে, সফলতায় পৌঁছাবে। সুবহানাল্লাহ বলেন। পরের আয়াত থেকে আগামী জুমায় ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে হায়াতে রাখে, তৌফিক দেয়, আলোচনা করব। ভাইরা আমার, বাবারা আমার, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।